কোরআনের আলোকে মহাসাগর সৃষ্টির রহস্য কি? এ ব্যাপারে বিজ্ঞান কি বলে?
وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاج وجعل بينهما برزخا وحجرا محجورا.
তিনি সমান্তরালে দুই সমুদ্র প্রবাহিত করেন, এটি মিষ্ট তৃষ্ণা নিবারক, আরেকটি লবণাক্ত বিস্বাদ। উভয়ের মাঝখানে রেখেছেন একটি অন্তরায়, একটি দুর্ভেদ্য আড়াল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে তাতে পৃথিবীর সর্ববৃহৎ অংশ সাগর মহাসাগর সম্পর্কে বিপুল বিস্ময় ও রহস্য রোমাঞ্চের এক দারুণ ইঙ্গিত আছে। আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা শুনে কি যেন এক অজানা রহস্য মনের কোণে বারে বারে উকি দিয়ে যায়। পৃথিবীর সকল পানি তরলতা, সূক্ষ্মতা ও রাসায়নিক বৈশিষ্ট্যের দিক থেকে অভিন্ন। দুটি সাগরের পানি মৌলিক বৈশিষ্ট্য বিবেচনায় একই রকম এবং সেগুলো পরস্পরের একে অন্যের সাথে মিলেমিশে একাকার হয়ে যাবার কথা। অথচ বাস্তবে দেখা যায় ভিন্ন চিত্র। হাজার বছর ধরে পাশাপাশি বয়ে চলার পরেও রোম সাগর আর আটলান্টিক একটি অন্যটির সাথে মিশে যায় না। দুই সাগরের মাঝখানে রহস্য ঘেরা কি এক অদৃশ্য দেয়াল। এই আয়াতে যেমন সাগর মহাসাগর সৃষ্টিতে আল্লাহর কুদরতের অসীম ও অসামান্য রহস্য লুকিয়ে থাকার সামান্য ইঙ্গিত দেওয়া হয়েছে, তেমনি কোরআনুল কারিমের পঁচিশটি সূরায় প্রায় চল্লিশ বার সাগর মহাসাগরের নানা রকম রহস্যের ইঙ্গিতপূর্ণ বর্ণনা আছে। তাই আজকে আমরা কোরআন, হাদিস ও ওশানোলজি বা আধুনিক সমুদ্র বিজ্ঞানের আলোকে সাগর মহাসাগর সৃষ্টির রহস্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সাগর মহাসাগরের পরিচয়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বিশ্ব চরাচরের সবকিছু মানুষের প্রয়োজন পূরণের জন্য সৃষ্টি করেছেন, যেন মানুষ এসব পার্থিব নিয়ামত উপভোগ করে, এগুলোকে কাজে লাগিয়ে অনন্ত সুখের পারলৌকিক সাফল্য অনুসন্ধান করে। আল্লাহ তাআলার এইসব সৃষ্টির মধ্যে অন্যতম হল সাগর মহাসাগর, যা পৃথিবীর মোট তিন ভাগের দুই ভাগ জুড়ে বিস্তৃত। অর্থাৎ সমস্ত পৃথিবীকে যদি তিন ভাগে ভাগ করা হয়, তাহলে এর মাত্র এক ভাগ হলো মাটি আর অবশিষ্ট দুই ভাগই হলো পানি। সাগর মহাসাগর একদিকে যেমন আল্লাহর অফুরন্ত কল্যাণের ভাণ্ডার, তেমনি তা মহান স্রষ্টার অন্যতম বিস্ময়কর সৃষ্টি এবং একই সাথে রহস্যেরও ভাণ্ডার। তাই সভ্যতার সূচনালগ্ন থেকেই মানুষের মনে নিরন্তর কৌতূহল জাগিয়ে রেখেছে এইসব সাগর মহাসাগর। চলছে নীল জলের সমুদ্র নিয়ে বিরামহীন গবেষণা ও অনুসন্ধান। তবে এইসব রহস্যের কুল কিনার শুরুর আগে সংক্ষেপে মহাসাগর, সাগর, উপসাগর ইত্যাদির পরিচয়, আয়তন এবং সংশ্লিষ্ট মৌলিক তথ্য জেনে নেওয়া দরকার। মহাসাগর। মহাসাগর হল লবণাক্ত জলের পরস্পর সংযুক্তি জলরাশি, যা পৃথিবীর উপরিতলের সত্তর শতাংশেরও বেশি অংশ আবৃত করে রেখেছে। অন্যভাবে বললে বায়ুমণ্ডলের উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশিকে মহাসাগর বলে। পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে। এগুলো হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ও গভীর মহাসাগর হল প্রশান্ত মহাসাগর। এর আয়তন প্রায় ষোলো কোটি বান্ন লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলের পঞ্চাশ শতাংশ। প্রশান্ত মহাসাগরের দৈর্ঘ্য পনেরো হাজার পাঁচশো কিলোমিটার এবং প্রস্থ ষোলো হাজার পাঁচশো কিলোমিটার। এটি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত। সাগর। মহাসাগর অপেক্ষা কম আয়তন বিশিষ্ট জলরাশিকে সাগর বলে। অন্যভাবে বলা যায়, সাগর হল মহাসাগরের ক্ষুদ্র অংশ, কিছুটা স্থল পরিবেষ্টিত, যেমন আরব সাগর, ভূমধ্য সাগর, লোহিত সাগর, ক্যারিবিয়ান সাগর, জাপান সাগর ইত্যাদি। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় সাগর হল ভূমধ্য সাগর। এটি প্রশান্ত মহাসাগরের আয়তনের প্রায় ষাট ভাগের এক ভাগ। এই সাগরের আয়তন উনত্রিশ লাখ পঁয়ষট্টি হাজার আটশো বর্গ কিলোমিটার। উপসাগর। তিন দিকে স্থলভাগ এবং একদিকে জলরাশি দ্বারা পরিবেষ্টিত বিস্তীর্ণ জলভাগকে উপসাগর বলে, যেমন বঙ্গোপসাগর, পারস্য উপসাগর, মেক্সিকো উপসাগর ইত্যাদি। বিশ্বের সবচেয়ে বড় উপসাগর হল বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের আয়তন একুশ লাখ বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার অথবা আট লাখ উনচল্লিশ হাজার মাইল। সাগর উপসাগর মিলে পৃথিবীতে মোট সাতাশটি সাগর আছে। হ্রদ। চারিদিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত জলভাগকে হ্রদ বলে। অন্যভাবে বললে বলতে হয়, হ্রদ হল একটি প্রাকৃতিকভাবে সৃষ্ট অপেক্ষাকৃত বড় জলের অংশ যা শুষ্ক ভূমি দ্বারা বেষ্টিত, যেমন রাশিয়ার বৈকাল হ্রদ, যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তে অবস্থিত সুপিরিয়ার হ্রদ, আফ্রিকার ভিক্টোরিয়া হ্রদ ইত্যাদি। এদের মধ্যে কাস্পিয়ান সাগর নামে পরিচিত হ্রদ হল সবচেয়ে বড় হ্রদ। এর আয়তন তিন লাখ সত্তর হাজার নয়শো আটানব্বই বর্গ কিলোমিটার। অন্যদিকে ডেড সি বা মৃত সাগর নামে পরিচিত হ্রদ হল বিশ্বের নিম্নতম হ্রদ। এটা সমুদ্র তলদেশের চারশো আট মিটার নিচে অবস্থিত। নদ নদী। যে জলস্রোত কোনো পর্বত, হ্রদ, প্রস্রবণ ইত্যাদি জলধারার হতে উৎপন্ন ও বিভিন্ন জনপদের উপর দিয়ে প্রবাহিত হয়ে অন্য কোনো জলাশয়ে পতিত হয় তাকে নদী বলে। নদী যে অঞ্চলে উৎপত্তি লাভ করে তাকে নদীর উৎস এবং যে স্থানে সমুদ্রে বা হ্রদের মিলিত হয় সে স্থানকে মোহনা বলে। এখানে একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, নদী মূলত হ্রদ বা উপসাগরে গিয়ে মিলিত হয়, উপসাগর গিয়ে মিলিত হয় সাগরে, আর সবশেষে সাগর গিয়ে মিলিত হয় মহাসাগরে। জোয়ারের মাধ্যমে মহাসাগরে পানি ও পদার্থ আসে সাগরে, সাগর থেকে উপসাগরে, উপসাগর থেকে সবশেষে নদীতে।
বিপরীত দিক থেকে ভাটার মাধ্যমে নদীর পানি ও পদার্থ পৌঁছে যায় উপসাগরে, উপসাগর থেকে সাগরে, সবশেষে সাগর থেকে মহাসাগরে। এভাবেই জোয়ার ভাটার মাধ্যমে পরিচালিত হয় ভূপৃষ্ঠের পানিচক্র। আবার বাষ্পীভবন প্রক্রিয়ায় পরিচালিত হয় পৃথিবীর উপরের অংশের বায়ুমণ্ডলে অবস্থিত মেঘচক্র। সুপ্রিয় দর্শক, একটু পরেই আমরা সমুদ্র সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে চলেছি। তাই আমাদেরকে মূল আলোচনা বোঝার সুবিধার্থে জলাশয়ের পরিচয় মনে রাখতে হবে। পাশাপাশি জলরাশি এবং সমুদ্র সম্পর্কিত আরও কিছু মৌলিক তথ্য মনে রাখতে হবে। যেমন পৃথিবীর মোট পানির শতকরা সাতানব্বই শতাংশ পানি রয়েছে সমুদ্রে বা মহাসাগর, সাগর ও উপসাগরে। মাত্র তিন শতাংশ পানি রয়েছে নদী, হিমবাহ, ভূগর্ভ, হ্রদ, মৃত্তিকা, বায়ুমণ্ডল ও জীবমণ্ডলে। পানিকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন লবণাক্ত পানি ও মিঠা পানি। পৃথিবীর সব মহাসাগর, সাগর ও উপসাগরের জলরাশি লবণাক্ত। পক্ষান্তরে নদী, হ্রদ ও ভূগর্ভস্থ পানি হল মিঠা পানি। প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপে অবস্থিত মেরিয়ানা ট্রেঞ্চ হল বিশ্বের গভীরতম সমুদ্র খাত। খাতটি প্রায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার বা এক হাজার পাঁচশো আশি মাইল দীর্ঘ। চওড়ায় এটি উনসত্তর কিলোমিটার বা তেতাল্লিশ মাইল। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি শেষ হয়েছে চ্যালেঞ্জার ডিপ নামের একটি উপত্যকায় গিয়ে। এটাই পৃথিবী পৃষ্ঠের গভীরতম বিন্দু। এখনও পর্যন্ত এর সর্বোচ্চ গভীরতা জানা গেছে প্রায় এগারো কিলোমিটার বা প্রায় ছত্রিশ হাজার সত্তর ফুট। পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া হয়, তাও তার মাথার উপরে আরও জায়গা বেঁচে যাবে। মহাসাগর সৃষ্টির রহস্য কি? প্রিয় দর্শক, সমুদ্র বা মহাসমুদ্র পৃথিবীর কি কাজে লাগে বা এর উপকার কি? সাগর মহাসাগর সৃষ্টির হিকমত ও রহস্য কি? এ বিষয়ে এক কথায় বলা যায়, জীব এবং জীবনের উৎপত্তি সমুদ্রেই ঘটেছিল এবং সমুদ্রের রহস্যে ঘেরা আচ্ছাদনে রয়েছে হাজারো বিস্ময়কর প্রাণী। সমুদ্রের পানি প্রবাহ মহাদেশগুলির গড়ন নিয়ন্ত্রণ করে। সমুদ্র পৃথিবীর জলবায়ুকে সহনীয় করে রাখে। পানিচক্র, কার্বন চক্র ও নাইট্রোজেন চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমুদ্র জলের লবণাক্ততা পৃথিবীকে রিসাইক্লিং পদ্ধতিতে পরিষ্কার করে। বৈচিত্র্যময় সামুদ্রিক বাসস্থান ও বাস্তুতন্ত্র মানব জাতিকে প্রচুর খাদ্য সরবরাহ করে। অতি প্রয়োজনীয় ও মূল্যবান খনিজ দ্রব্য সরবরাহ করে। বিদ্যুৎ উৎপাদন করতে সহায়তা করে। ব্লু ইকোনমি বা সমুদ্র বাণিজ্য, পর্যটন ও প্রমোদ ভ্রমণে সহযোগিতা করে। যুদ্ধের মতো রাজনৈতিক কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার আল কোরআনের সূরা তাকবীরের ছয় নম্বর আয়াতের ভাষ্য অনুসারে এই সমুদ্র একদিন আগুনে পরিণত হবে। সামুদ্রিক সেই ম্যাগমা হয়তো পৃথিবী ধ্বংসের কাজেও ব্যবহৃত হতে পারে। সর্বোপরি সমুদ্র একই সাথে সৃষ্টি ও ধ্বংসের এক রহস্য ঘেরা বিশাল অঞ্চল।
আল্লাহর অসীম কুদরতের বিশাল বিপুল দীর্ঘ বেলাভূমি, যার অধিকাংশই এখনো পর্যন্ত মানব সভ্যতা আবিষ্কার করতে পারেনি। তবে যেটুকু পেরেছে তার বিশেষ কয়েকটি আজ সংক্ষেপে আলোচনা করব, কেননা একটিমাত্র ভিডিওতে সবকিছু বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। সমুদ্রই জীবের প্রাথমিক উৎপত্তি বা আবাসস্থল। সুপ্রিয় দর্শক, সমুদ্র সৃষ্টির হিকমত ও রহস্য বিষয়ে প্রথম কথা হল, জীব এবং জীবনের উৎপত্তি সমুদ্রেই ঘটেছিল। উদ্ভিদ ও প্রাণীদের বেশ কিছু প্রধান গোষ্ঠীর বিবর্তন ঘটেছে সমুদ্রে, কারণ সমুদ্রে আছে জীবন সৃষ্টির উপযোগী পানি, আর পানি থেকেই সৃষ্টি হয়েছে সকল প্রাণবান সত্তা, সকল উদ্ভিদ ও প্রাণী। আজ এই সত্যটা সবাই জানে, যেখানেই পানি সেখানেই প্রাণ। তাই পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে যখন প্রাণের অনুসন্ধান করা হয়, তখন প্রথমেই দেখা হয় সেখানে পানি অথবা বরফ আছে কি না। যদি পানি না থাকে তাহলে সেখানে কোনো প্রাণের বিকাশ হবে না, এমনটাই ধরে নেওয়া হয়। সুতরাং পৃথিবীতে সমুদ্র জুড়ে পানি থাকার কারণে এত বিপুল প্রজাতির বৈচিত্র্যপূর্ণ প্রাণের বিকাশ হয়েছে পৃথিবীতে। অবশ্য পানি থেকে ঠিক কতকাল পূর্বে জীবনের উন্মেষ ঘটেছে আজও তা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে বৈজ্ঞানিক গবেষণায় প্রাপ্ত তথ্য অনুযায়ী কোটি কোটি বছর পূর্বে আবির্ভূত এলজে জাতীয় সামুদ্রিক এককোষী প্রাণীর ফসিলকে জীবনের প্রাচীনতম নিদর্শন হিসেবে গণ্য করা হয়। এতে প্রমাণিত হয় পানির স্পর্শেই জীবনের সূত্রপাত ঘটে। তাছাড়া সমস্ত জীবেরই দৈহিক গঠন, জীবনের স্পন্দন এবং জীবন ধারণের জন্য পানি অপরিহার্য এবং এর কোনো বিকল্প নেই। চাই সেটা সাগর মহাসাগরের লবণাক্ত পানি হোক অথবা হ্রদ নদীর মিঠা পানি, যাই হোক না কেন, জীবনের স্পন্দনে পানির উপস্থিতি যে একমাত্র পূর্ব শর্ত তা এক পরম সত্য। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন,
والله خلق كل دابة من ماء فمنهم من يمشي على بطنه ومنهم من يمشي على رجلين ومنهم من يمشي على رجلين ومنهم من يمشي على أربع يخلق الله ما يشاء إن الله على كل شيء قدير.
আল্লাহ সকল প্রকার পানিকে সৃষ্টি করেছেন পানি থেকে। তাদের কতক বুকে ভর দিয়ে চলে, কতক দুই পায়ে ভর দিয়ে চলে এবং কতক চার পায়ে ভর দিয়ে চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছু করতে সক্ষম।
আল্লাহ তাআলা সূরা নূরের এই আয়াতে যেমন পানি থেকে প্রাণ সৃষ্টির কথা বলেছেন, তেমনি সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত, সূরা তোয়াহার তিপ্পান্ন নম্বর আয়াত সব জায়গায় পানি থেকে প্রাণী এবং উদ্ভিদ সৃষ্টির কথা বলেছেন। এখানে সরাসরি পানির কথা বলে প্রথমত এই ইঙ্গিত দেওয়া হয়েছে যে প্রাণবান সবকিছু, অর্থাৎ তা অণুজীব বা উদ্ভিদ বা প্রাণী যাই হোক না কেন, তা সৃষ্টির জন্য পানি অপরিহার্য। এর মধ্যে কোনটা আগে আর কোনটা পরে সৃষ্টি করা হয়েছে এই আলোচনায় সেটি মূল বিবেচ্য নয়, বরং প্রাণ সৃষ্টির জন্য যে পানি অপরিহার্য সেই মেসেজটি এখানে হাইলাইট করা হয়েছে। এখন অবশ্য প্রশ্ন আসতে পারে, জীবন সৃষ্টির জন্য কোথাকার কোন উৎসের বা কোন ধরনের পানি উপযোগী? সমুদ্রের লবণাক্ত পানি নাকি বৃষ্টির মিঠা পানি? সমুদ্র প্রাণের প্রাচীন আবাসস্থল হলেও অনেক বিজ্ঞানী প্রাণের প্রথম উৎপত্তিস্থল হিসেবে স্বাদু বা মিঠা পানিকেই ফ্রেশ ওয়াটার বিবেচনা করে থাকেন। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে আলোচনার শুরুর দিকে বলা হয়েছে পানির প্রধান উৎস হল সমুদ্র। কেননা পৃথিবীর মোট পানির শতকরা সাতানব্বই শতাংশ পানি রয়েছে মহাসাগর, সাগর ও উপসাগরে। বৃষ্টির পানির প্রধান উৎস হল সমুদ্র, কারণ বিশুদ্ধ পানি থেকে বৃষ্টির পানি তৈরি হয়, যার অধিকাংশই সাগর থেকে বাষ্পীভূত হয়ে মেঘ তৈরি করে। মেঘ ঠান্ডা হলে বৃষ্টি আকারে পড়ে, আর এটা পানিচক্রের অংশ। সহজ ভাষায় বলা যায়, সূর্যের তাপে সমুদ্রের পানি বাষ্পীভূত হয়, কিন্তু লবণ সমুদ্রের পানিতেই দ্রবীভূত থেকে যায়। বাষ্পীভূত পানি জলীয় বাষ্পরূপে বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং ঘনীভূত হয়। ঘনীভূত হয়ে মেঘ আকারে জমা হয়। এরপর সেটা বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে পতিত হয়। ভূপৃষ্ঠে পতিত হওয়ার পর পুকুর, খাল, বিল, নদ নদী, হ্রদ ইত্যাদিতে তা জমা হয়। আবার কিছু পানি ভূগর্ভেও জমা হয়। অর্থাৎ সমুদ্রের লবণাক্ত পানি হল মিঠা পানির উৎস। বাষ্পীভবন প্রক্রিয়ার সেটা লবণাক্ত থেকে মিঠা পানিতে পরিণত হয়। সুতরাং সমুদ্রই যেহেতু পৃথিবীর সকল প্রকার পানির উৎস এবং পানি যেহেতু প্রাণ সৃষ্টির প্রধান উৎস, অতএব প্রমাণিত হল সাগর মহাসাগর সৃষ্টির প্রধান হিকমত হল পৃথিবীতে প্রাণের সৃষ্টি। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে এবং সমুদ্রে নৌকাসমূহের চলাচলে মানুষের জন্য কল্যাণ রয়েছে।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والفلك التي تجري في البحر بما ينفع الناس وما أنزل الله وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض بعد موتها وبث فيها وبث فيها من كل دابة وتصريف الرياح وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون.
নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে এবং সমুদ্রে নৌকাসমূহের চলাচলে মানুষের জন্য কল্যাণ রয়েছে। আল্লাহ যে আসমান থেকে পানি বর্ষণ করে তা দ্বারা মৃত জমিনকে সজীব করে তোলেন এবং তাতে ছড়িয়ে দেন সব রকম জীবজন্তু, তাতে নিশ্চয়ই বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। আবহাওয়া পরিবর্তনে এবং মেঘমালা যা তারই হুকুমের অধীনে আসমান ও জমিনের মাঝে বিচরণ করে, তাতে নিশ্চয়ই বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। মিঠা ও লোনা পানির দুর্ভেদ্য আড়াল। প্রিয় দর্শক, সাগর মহাসাগর সৃষ্টির আরও একটি রহস্য প্রসঙ্গে বলা যায়, আল্লাহ তাআলা প্রাণের উৎস এই সমুদ্রকে শুধু সৃষ্টি করেই ক্ষান্ত হননি, বরং এই বিশাল জলরাশিকে প্রয়োজনীয় বিভিন্ন বৈশিষ্ট্য দান করেছেন, নানা ভাগে বিভক্ত করেছেন, বৈশিষ্ট্য ও প্রয়োজন অনুসারে উপযুক্ত শ্রেণীতে বিন্যস্ত করেছেন, যেন একটি অপরটির সাথে মিলে গিয়ে নিজস্ব বৈশিষ্ট্য হারিয়ে না ফেলে। তাই তো তিনি ঘোষণা করেছেন,
وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاج وجعل بينهما برزخا وحجرا محجورا.
তিনি সমান্তরালে দুই সমুদ্র প্রবাহিত করেন, এটি মিষ্ট তৃষ্ণা নিবারক, আরেকটি লবণাক্ত বিস্বাদ। উভয়ের মাঝখানে রেখেছেন একটি অন্তরায়, একটি দুর্ভেদ্য আড়াল। বিজ্ঞানীগণ গবেষণার মাধ্যমে আবিষ্কার করেছেন, দুই সমুদ্রের পানি কখনো পরস্পরে মিলে যায় না। যেমন রোম সাগর ও আটলান্টিক মহাসাগরের পানি একে অপরের সঙ্গে একীভূত হতে পারে না। সেখানে রয়েছে বিস্ময়কর এক অদৃশ্য অন্তরায়। দুই সমুদ্র বলতে মিঠা ও লোনা সমুদ্র বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীতে উভয় প্রকার সাগর সৃষ্টি করেছেন। কোনো কোনো স্থানে দুই সাগরের পানি একত্রে মিলে যায়, যার নজির পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখা যায়। কিন্তু যে স্থানে মিঠা ও লোনা উভয় প্রকার সাগর পাশাপাশি প্রবাহিত হয়, সেখানে বেশ দূর পর্যন্ত উভয়ের পানি আলাদা ও স্বতন্ত্র থাকে। একদিকে থাকে মিঠা পানি, অপরদিকে লোনা পানি। কোথাও কোথাও এই মিঠা ও লোনা পানি উপরে নিচেও প্রবাহিত হয়। পানি তরল ও সূক্ষ্ম পদার্থ হওয়া সত্ত্বেও পরস্পরে মিশ্রিত হয় না, কারণ দুটি সমুদ্রের মিলনস্থলে যে পৃথকীকরণ পর্দা রয়েছে তা খালি চোখে বোঝার উপায় নাই। কেননা বাহ্যত সব সাগর একই রূপের মনে হয়। ফরাসি বিজ্ঞানী জ্যাক ভি কোস্টা সমুদ্রের ভেতরস্থ পানি গবেষণার জন্য বেশ পরিচিত। তিনি বুঝতে পেরেছিলেন রোম সাগর এবং আটলান্টিক মহাসাগর রাসায়নিক দিক থেকে একটি অন্যটির চেয়ে ভিন্ন রকম। তিনি বাস্তব সত্যটি অনুধাবন করার জন্য জিব্রাল্টার প্রণালীর দুই সমুদ্রের মিলন কেন্দ্রের কাছাকাছি সমুদ্রের তলদেশে গবেষণা চালান।
গবেষণা করে দেখেন জিব্রাল্টার উত্তর তীর মারাকেশ আর দক্ষিণ তীর স্পেন থেকে আশাতীতভাবে একটি মিষ্টি পানির ঝর্ণা উতলে ওঠে। এই বড় ঝর্ণাটি উভয় সমুদ্রের মধ্যে দিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি সূক্ষ্ম করে দ্রুত গতিতে অগ্রসর হয়ে চিরুনির দাঁতের আকৃতি ধারণ করে বাঁধের মতো কাজ করে। এর ফলে রোম সাগর এবং আটলান্টিক মহাসাগর একটি আরেকটির সঙ্গে মিশতে পারে না। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان؟
তিনি পাশাপাশি দুই সাগর প্রবাহিত করেন, উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে? ভূমধ্য সাগরের পানি গাঢ় নীল এবং আটলান্টিক সাগরের পানি হালকা নীল। ঘনত্ব, উষ্ণতা এবং লবণাক্ততার দিক থেকে ভূমধ্য সাগরের পানি আটলান্টিকের তুলনায় অনেক বেশি। আরও মজার ব্যাপার হলো, ভূমধ্য সাগরের পানি জিব্রাল্টার সেল বা সাগরতলের উঁচু ভূমির উপর দিয়ে আটলান্টিক সাগরের মধ্যে শতাধিক কিলোমিটার পর্যন্ত প্রবেশ করেছে এবং তা এক হাজার মিটার গভীরে পৌঁছার পরেও তার উপরোক্ত বৈশিষ্ট্যের ও রঙের কোনো পরিবর্তন সাধিত হয়নি। যদিও দুই সাগরের মাঝখানে রয়েছে প্রচণ্ড ঢেউ, প্রবল খরস্রোত এবং উত্তাল তরঙ্গ, তবুও তারা পরস্পর মিশ্রিত হয় না, একে অন্যকে অতিক্রম করতে পারে না, কারণ উভয়ের মাঝে রয়েছে এক অদৃশ্য পর্দা। কেন এই অদৃশ্য পর্দা? মিষ্টি পানি হলো সুপেয় পানি। এই পানি মানুষের তৃষ্ণা নিবারণের জন্য সৃষ্টি করা হয়েছে। মিষ্টি পানি না থাকলে সভ্যতা মরে যেত। আর লোনা পানি হলো সাগরের অতল জলরাশি। মিঠা পানির মতো সাগরের লবণাক্ত পানীয় পৃথিবী ও সভ্যতার জন্য অতি প্রয়োজনীয়। সাগরের পানি মিঠা হলে বাতাস দূষিত হয়ে যেত, জলে স্থলে সব প্রাণী মরে যেত এবং পৃথিবীর প্রাণ বৈচিত্র্য হুমকির মুখে পড়ত। সাগরের পানি লবণাক্ত হওয়ায় বাতাস সর্বদা আর্দ্র থাকে। সাগরের পানি লবণাক্ত বলেই তাতে জন্ম নেয় নানা রকম খনিজ পদার্থ, মূল্যবান মণিমুক্তা ও বর্ণ বৈচিত্র্যে ভরপুর মহামূল্যবান প্রবাল। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন,
يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان؟
উভয় সাগর থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে? প্রিয় দর্শক, সাগর মহাসাগর যেমন পৃথিবীর সবচেয়ে বেশি জায়গা জুড়ে বিস্তৃত, তেমনি সবচেয়ে বেশি রহস্য ঘেরা অঞ্চল হল এই সমুদ্র।
একদিকে সমুদ্র যেমন প্রাণের উৎপত্তির উৎস, সবচেয়ে বেশি খনিজ পদার্থের আধার, সবচেয়ে বেশি প্রাণ বৈচিত্র্যেরও আবাসস্থল, তেমনি পৃথিবীর মহাদেশগুলোর গঠন, গড়ন, জলবায়ু নিয়ন্ত্রণ এবং বিপুল পরিমাণ রাজনৈতিক অরাজনৈতিক সুবিধার উৎস হল এই সমুদ্র। তাই একটি ভিডিওর মতো স্বল্প পরিসরে এ বিষয়ক আলোচনা সাগর মহাসাগর সৃষ্টি সকল রহস্য নিয়ে আলোচনা করা সম্ভব নয়। পরবর্তীতে মহাসাগর সৃষ্টির এক একটি রহস্য নিয়ে আমরা পৃথক পৃথক ও স্বতন্ত্র ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে শেষ করার আগে কালামুল্লাহর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে চাই, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে? কতই না পুণ্যময় আপনার পালনকর্তার নাম, যিনি মহিমাময় ও মহানুভব। হে আল্লাহ, সত্যি আপনার নাম মহাপুণ্যময়, আপনি মহামহিমাময় ও মহানুভব। আমরা আপনার কোনো অবদান অস্বীকার করি না। তাই আপনি আমাদেরকে আপনার কুদরতের অসীম রহস্য অনুধাবন করার তৌফিক দান করুন, আপনার উপর পরিপূর্ণ ঈমান আনার তৌফিক দান করুন, আপনার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।